This is Ankita and Radhe Radhe, welcome back to my channel. তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকের ওয়েদারটা দেখো জাস্ট। সো গাইস দেখো, আজকে কিন্তু একটুও কাজ হয়নি, আর আমি সকাল থেকে উঠতে পারছি না, আমার প্রচণ্ড শরীর খারাপ। তোমাদের খুলে আর কিছু বলবো কি মানে বলার নেই, তোমরা বুঝতেই পেরে গেছো অলরেডি। শরীর আমার খারাপ বলেই আমার কাজ হয়নি। আর কি শরীর খারাপ সেটা আমি তোমাদের বলতে পারবো না, আমার একটু পেটটা ব্যথা হয়েছে, আর কিছু বললাম না। সো বন্ধুরা এই যে দেখো, তো কি করব, শরীর খারাপ নিয়েও যে পড়ে থাকবো তা তো হবে না। মা মায়ের কাজগুলো করে নিক, আমিও তাও কষ্ট করে যতটুকু পারি ততটুকু কাজটা করে নিই, কাজ না করলে তো হবে না। আর আজকে দেখো সকালকার খাবার এই চচ্চড়িটা মা করবে, বেগুন আলু পটল আর মিষ্টি ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি টাইপের। ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা হয়ে যাবে একটু পরেই, আর তরকারিটা রাঁধলেই হয়ে যাবে। সো গাইস দেখো এই যে মশারিটা এখনও তোলা হয়নি, তো আমি ঝটপট তুলে নিই। আর আজকে দেখো চিংড়ি মাছ নেওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমার চিকেন নিয়ে এসে গেছে, মানে চিকেন নিয়ে এসেছে বাবা খাবো বলে, বাবা খাবে বলে, তো তার জন্য দোকানে থেকে চিকেন নিয়ে চলে এসেছে। আর মানে সরি চিংড়ি মাছগুলো কি হবে, চিংড়ি মাছগুলো তখন জেঠি নিয়ে নিল, বেশ বড় বড় চিংড়ি ছিল। আমি পস্তাচ্ছি, আমি বলছি ছি চিংড়িগুলো চলে গেল, কারণ চিংড়ি আমার ফেভারিট মাছ, সবারই ফেভারিট চিংড়িটা। আর আমার বাবা দেখো এখানে পুজো করতে যাবে বলে ধুতি হয়েছে, আর আমি তোমাদের দেখিয়ে দিলাম আমার বাবার পিম্পল হয়েছে, কারণ আমার বাবার এত বাজে স্বভাব না যে পিম্পল হলে সেগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে দেবে একদম, তার জন্য আরও বেশি হয়। আর বাবার জন্য আমারও পিম্পল হয়েছে, পিম্পল ঠিক না, আমার ফুসুরি টাইপের। সো বন্ধুরা আমার কিন্তু বান্ধবী এসেছে পাশের বাড়ির, তো বান্ধবী আর আমি অনেকক্ষণ ধরে ঘরের ভিতরে গল্প করছিলাম প্রায় এক দু ঘন্টা। সো তারপরে আমি কাজ করতে নেমেছি, আর আমার বান্ধবী তো ক্যামেরার সামনে আসবেই না, কি লজ্জা। অ্যাকচুয়ালি আমার সম্পর্কে মাসি হয়, আমি ওর মাসি হই, দুই মাসি দুই বান্ধবী। ও অনেকক্ষণ এসেছে, ওর স্নান সব হয়ে গেছে, আর আমি একটু ঝাড় দিচ্ছিলাম, কারণ আমার সব কাজই হয়ে গেছে, শুধু একটু ঘরটা মুছে নেবো তাহলে হয়ে যাবে। আর এই যে আমার বাবা জামাইবাবু বলে কথা, তার জন্য একটু ইয়ার্কি মারছে শালির সাথে। শালি জামাইবাবু এটুকু হয়, কারণ সায়নীর জামাইবাবু হচ্ছে আমার বাবা। এই যে কি হাসি দেখো, আমি আর সায়নী তুমুল হাসি হাসছিলাম। আর আমি মাকে বলছি তুমি মুছে নাও না, তুমি একটু ঘরটা ঝাড় দিয়ে দাও না মা, আমার পেটটা খুব কামড়াচ্ছে, মানে পেটে আমার খুব পেন হচ্ছে, আমি নিচু হয়ে ঝাড় দিতে পারছি না। তো যাই হোক দিচ্ছিলাম, মানে বলছিলাম যে মা একটু দিয়ে দাও, তারপর মা বলছে না তুমি দিচ্ছ যখন তুমি দাও, আমি পরে দিয়ে দেবো। আর এই যে মা এখানে বাসন মাজছে, মারও কাজ হয়ে গেছে। মার কিন্তু আজকে কাজ করার ইচ্ছে নেই, মা আজকে খুব রাগারাগি করেছে বাবার সাথে। মা আর বাবার মধ্যে রাগারাগি বন্ধুরা কি বলবো তোমাদের, প্রত্যেক দিন লেগেই থাকে লেগেই থাকে লেগেই থাকে, আমি ছাড়াতে আর পারি না। আর এই যে আমার বান্ধবী এখানে দাঁড়িয়ে আছে, আমি বলছি তোমার বোনকে দিয়ে তুমি করে নাও না কাজগুলো, তো মা বলছে বোন বোনের কাজ করেই পাচ্ছে না, আমার কাজ করে দেবে। আর বন্ধুরা জানো আজকে চিকেন হয়েছে অ্যাট লাস্ট। আর আজকে আবার পাশের বাড়ির একটা মাসির বাড়ি নিমন্ত্রণ আছে, মানে আমার বান্ধবীর বোন, সেও তো মাসিই হচ্ছে, তো ওদের বাড়িতে নিমন্ত্রণ আসে, ওর বার্থডে অ্যাকচুয়ালি। তো কি করবো, সেখানেও তো চিকেন খেতে হবে আর বাড়িতেও চিকেন। আমি বলছি তুমি যেদিন চিকেন আনো সেই দিনই একটা না একটা কিছু লেগেই থাকে। তো আমি বললাম যে মা অন্য দিন এনো, তুমি বললে না আজকে নিয়ে আসবো। তো দেখো আজকে আবার ইনভাইট পড়ে গেছে, কি করব। আসলে ভোজবাড়ির চিকেন আমার অতটা ভালো লাগে না, কারণ অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না হয়। আর বাড়ির চিকেনটা আমার খুব ভালো লাগে, কারণ নর্মালি থাকে। আর তোমরা বাইরের ওয়েদারটা দেখো গাইজ, এত সুন্দর লাগছে না বাইরের ওয়েদারটা, কি বলবো তোমাদের, খুব সুন্দর ওয়েদার। আর গরমটা সামান্য কিছুটা কম আছে, তাও ভালোই গরম আছে। আর এখানে সায়নী পুজো দিয়ে দিচ্ছে, কারণ মার দেরি হয়ে গেছে, আর আমি যেহেতু ঠাকুর ঘরে ঢুকবো না, ঠাকুর পুজো করবো না তার জন্য। আর সায়নী স্নান হয়ে গেছে, ও স্নান করার পর কিছু খায়নি, তার জন্য আমি বললাম তুই খাসনি যখন তুই আমার একটা জামা পর, পরে গঙ্গা জল মাথায় দিয়ে পুজোটা করে দে। তো সায়নী সেজন্য পুজোটা করে দিচ্ছিল। যাই হোক মার একটা কাজ তো কমে গেল, আর সন্ধ্যাবেলায় মা সন্ধ্যেটা দিয়ে নেবে ব্যাস। আর সায়নীর সাথে আমার কিন্তু অনেক ছোটোবেলা থেকেই সম্পর্ক, আমি ওর বাড়িতে গিয়ে ভাতও খাই, কোনো কোনো দিন শুয়ে থাকি ওর বাড়িতে, সারাটা দিনই থাকি, সন্ধ্যাবেলা বাড়ি এসে এইরকম। তো তারপরে দেখো সায়নী আমার গোপু সোনাকেও স্নান করিয়ে দিল। মা ওকে বলছিল যে সাবধানে স্নান করাস, একটু বড় তো, আর ও খুব দুষ্টুমি করে, তো ওই জন্য সায়নী হাসছিল আর পুজো করছিল।
সায়নী আমার বাড়িতে খাবে, শোবে, আমার বাড়িতেই ঘুমাবে, ও আজকে বাড়ি যাবে না।
না গো।
না না, এটা সিরিয়াস, কারণ তুই ছোটবেলায় আমার কাছে, আমার সাথে এক থালাতে ভাত খেতিস, আমার সাথেই স্নান করতিস, এমনকি আমার বাড়িতে থাকতিস। এখন একটু ওলট পালট হয়ে গেছে তাই। সো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বল ভালো লাগলে যেগুলো করতে হয় সেগুলো বল, বল।
না কিছু বলবো না, থাক।
আমি বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার এবং বেশি করে সাবস্ক্রাইব করো। এটা আমার সুন্দরী বান্ধবী। হ্যাঁ, ভিডিওটা বেশি করে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইবও করতে হবে, চ্যানেলটা লাইকও করতে হবে। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।